Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা বাংলা সিরিয়ালের নাম গেস করতে হবে। প্রথমে একটা ঘরের ছবি আছে, মানে গৃহ, তারপরে লেখা আছে প্রবেশ। তাহলে বাংলা সিরিয়ালটার নাম হলো griho probesh. ছবিতে যে পতাকাটা দেওয়া হয়েছে, পতাকাটা দেখে তোমাদের বলতে হবে এটা কোন দেশের। পতাকাটা হলো ডেনমার্কের। চলে এলাম তোমাদের কাছে মজার একটা Dhadha নিয়ে। বলো তো, এমন কোন জিনিস যা যত বেশি ভরবে তত কম ওজন হবে? উত্তরটা হলো বেলুন। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা পোকার নাম গেস করতে হবে। প্রথমে আছে কাকের ছবি, তারপরে লেখা আছে রা, তারপরে আছে বিছের ছবি। তাহলে পোকাটার নাম হলো কাঁকড়া বিছে।
এই ছবিতে যে লোগোটা আছে, এই লোগোটা দেখে তোমাদের বলতে হবে এটা কোন ব্র্যান্ডের লোগো।
লোগোটার নাম হলো জাগুয়ার। এটা একটা বিলাসবহুল গাড়ির ব্র্যান্ড। চলে এলাম তোমাদের কাছে আবার একটা মজার Dhadha নিয়ে। বলো তো, আমি সবসময় আসি কিন্তু কখনো পৌঁছাই না, আমি কে?
উত্তরটা হলো আগামীকাল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা ফুলের নাম গেস করতে হবে। প্রথমে লেখা আছে লিলি, তারপরে আছে আমের ছবি, তাহলে ফুলটার নাম হলো লিলিয়াম। এখানে যে ছবিটা দেওয়া হয়েছে এই ছবিটা একটা মনুমেন্ট বা স্মৃতিসৌধের ছবি। তোমাদের বলতে হবে মনুমেন্টটার নাম কি এবং এটা কোথায় অবস্থিত। ছবিতে যে মনুমেন্ট বা স্মৃতিসৌধটার ছবি দেওয়া হয়েছে তার নাম হলো যন্তর মন্তর। এটা ভারতের রাজস্থান রাজ্যের জয়পুরে অবস্থিত। ছবিতে যে পতাকাটা দেওয়া হয়েছে পতাকাটা দেখে তোমাদের বলতে হবে এটা কোন দেশের। পতাকাটা হলো ক্রোয়েশিয়ার। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে তিনটে ছবি থেকে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে। প্রথমে আছে পায়ের ছবি, তারপরে আছে আমের ছবি, তারপরে লেখা আছে পাড়, তাহলে জিনিসটার নাম হলো Pumper. Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.